বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি সুপার ফুড নিয়ে যা একাধারে একটি খাদ্য, আবার অন্যদিকে এটি একটি মেডিসিন। আপনারা শুনলে অবাক হবেন, শুধু এটি মেডিসিনই নয়, এটি হচ্ছে একটি প্রাকৃতিক মহৌষধ। আমাদের শরীরে এমন কোনো অঙ্গ নেই যেখানে ঔষধটি কাজ করে না। তাই নারকেল তেলকে বলা হয় universal remedies for all diseases. আমি ডাঃ অলোক দেবনাথ। আজকের এই ভিডিওটিতে আমরা সুপার ফুড নারকেল তেলের যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন বাংলা ভাষায় খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমরা সর্বপ্রথমে আলোচনা করব এই নারকেল তেলের মধ্যে কি কি মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টস থাকার জন্য বিজ্ঞানীরা নারকেল তেলকে বলছেন মেডিসিনাল সুপারফুড। তারপর আমি আলোচনা করব বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নারকেল তেলের মধ্যে থাকা 5টি গুরুত্বপূর্ণ মেডিসিনাল হেলথ বেনিফিটস নিয়ে, এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব কোন নারকেল তেল কিভাবে কোন পদ্ধতিতে খেলে সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। আপনারা যদি এই গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা নারকেল তেল খাওয়ার সঠিক পদ্ধতি জেনে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। নারকেল তেল হলো একটি প্রাকৃতিক ভেষজ। নারকেল তেল এর ইতিহাস বহু প্রাচীন। এই নারকেল তেল বিভিন্ন সংস্কৃতি, চিকিৎসা পদ্ধতি এবং রান্নার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রাচীন কাল থেকে হাজার বছর ধরে প্রাকৃতিক চিকিৎসায় এই নারকেল তেল সাফল্যের সঙ্গে ব্যবহৃত হয়ে আসছে। বর্তমানে সারা বিশ্বে নারকেল তেলের অসামান্য রোগ সারানোর ক্ষমতা নিয়ে চলছে নানান বৈজ্ঞানিক গবেষণা। আসুন এখন আমরা একটু আলোচনা করে জেনে নেই নারকেল তেলের মধ্যে কি এমন মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টস রয়েছে যার জন্য বিজ্ঞানীরা নারকেল তেলকে বলছেন ইউনিভার্সাল রেমেডিজ। এই নারকেল তেলের মধ্যে থাকা প্রধান মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টসগুলি হলো 1, লরিক অ্যাসিড। এই লরিক অ্যাসিড হলো নারকেল তেলের প্রধান ফ্যাটি অ্যাসিড, যা অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিফাঙ্গাল। 2, ক্যাপ্রিক অ্যাসিড। এই ক্যাপ্রিক অ্যাসিড হচ্ছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, যা ক্যান্ডিডা অ্যালবিকান্স ফাঙ্গাল ইনফেকশনকে প্রতিরোধ করে।
3, ক্যাপ্রাইলিক অ্যাসিড। এই ক্যাপ্রাইলিক অ্যাসিড আমাদের অন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। 4, vitamin E. Vitamin E আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, ত্বকের স্বাস্থ্য বজায় রাখে এবং কোষের ক্ষতি রোধ করে। 5, পলিফেনল। পলিফেনল হচ্ছে একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রি রেডিক্যালগুলিকে রোধ করে। 6, মিডিয়াম চেন ট্রাইগ্লিসারাইডস। এটি একটি সহজে হজমযোগ্য গুড ফ্যাট যা আমাদের শক্তি যোগায়, ওজন কমায়, মেটাবলিজম বৃদ্ধিতে সাহায্য করে। 7, অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ডস। এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি কম্পাউন্ড শরীরের প্রদাহ কমায়, পেশির ব্যথা ও আর্থ্রাইটিস কমায়। নারকেল তেলের মধ্যে এত কিছু মেডিসিনাল কম্পাউন্ড থাকার জন্যই তো নারকেল তেলকে বলা হয় মহৌষধ। আমরা যত ধরনের ফ্যাট বা তেল খাই, এই তেলকে বা হজম করতে ডাইজেস্ট এনজাইম এবং বাইল অ্যাসিডের প্রয়োজন হয়। ফ্যাট, বাইল এবং ডাইজেস্টিভ এনজাইম ছাড়া কোনোভাবেই হজম হয় না। কিন্তু কোকোনাট অয়েল হজম করতে এই ধরনের কোনো ডাইজেস্টিভ এনজাইম বা বাইল অ্যাসিডের দরকার হয় না। নারকেল তেল সরাসরি কোলন থেকে, ইন্টেস্টিন থেকে অ্যাবজর্ব হয়ে চলে যায় লিভারে। লিভার সেটাকে সেলে পাঠায় ফুয়েল হিসাবে এনার্জি প্রোডাকশনের জন্য। আসুন এখন আমরা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নারকেল তেলের মধ্যে থাকা 5টি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিনাল হেলথ বেনিফিটস নিয়ে আপনাদের একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। 1, হৃদরোগ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ। প্রাচীন কাল থেকেই এই নারকেল তেল প্রাকৃতিক মেডিসিন হিসাবে ব্যবহার হয়ে আসছে। আপনারা সকলেই জানেন হৃদরোগের অন্যতম প্রধান কারণ হচ্ছে ইনফ্ল্যামেশন বা প্রদাহ। নারকেল তেলের মধ্যে থাকা লরিক অ্যাসিড হার্টের যে কোনো ইনফ্ল্যামেশন বা প্রদাহকে কমিয়ে হার্টকে সুস্থ হেলদি রাখতে সাহায্য করে। তাই নারকেল তেল হলো একটি হার্ট ফ্রেন্ডলি সুপার ফুড। নারকেল তেলের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি হার্টের সেলগুলিকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, হার্টের সেলগুলিকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। অতিরিক্ত ওজন হার্টের উপর চাপ সৃষ্টি করে। নারকেল তেল আমাদের অ্যাপিটাইট বা খিদেকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে ওজন কমাতে সাহায্য করে থাকে। আমাদের হার্টের সব থেকে বড় শত্রু হচ্ছে অক্সিডাইজড কোলেস্টেরল। এই অক্সিডাইজড কোলেস্টেরলই হচ্ছে আমাদের হার্ট স্ট্রোকের মূল কারণ। আপনারা কি জানেন এই অক্সিডাইজড কোলেস্টেরল কিভাবে তৈরি হয়?
আপনারা আপনাদের প্রতিদিনের রান্নার কাজে যে সমস্ত তেল ব্যবহার করে থাকেন, যে তেলগুলিকে আমরা পোশাকি নামে ভেজিটেবল অয়েল বলে থাকি, যেগুলি উচ্চ তাপে হাইলি কেমিক্যাল ট্রিটেড করে ব্লিচ করে তৈরি হয়ে থাকে, এই তেলগুলি অক্সিডাইজড কোলেস্টেরল তৈরি করে থাকে, যা আমাদের হার্টের রক্তনালীতে ব্লক তৈরি করে। আপনারা শুনে থাকবেন আমাদের শরীরে যে এলডিএল কোলেস্টেরল থাকে, আমরা অনেকেই বা অনেক ডাক্তারবাবুরাও এটাকে খারাপ কোলেস্টেরল বলে থাকেন। সত্যি কি খারাপ কোলেস্টেরল বলে কিছু আছে? এই এলডিএল কোলেস্টেরলও আমাদের শরীরে প্রয়োজন। এলডিএল কোলেস্টেরলের মধ্যে দুই ধরনের পার্টিকেল আছে, একটি হচ্ছে স্মল পার্টিকেল, আরেকটি হচ্ছে লার্জ পার্টিকেল। এই স্মল পার্টিকেলগুলি হার্টের রক্তনালীতে জমে ব্লক তৈরি করে, প্লেক তৈরি করে, যা হার্ট স্ট্রোকের মূল কারণ। বেশিরভাগ ডাক্তারবাবুরাই রক্তের লিপিড প্রোফাইল পরীক্ষা করান। এই লিপিড প্রোফাইল পরীক্ষা করে রক্তের এলডিএল এর পরিমাণ জানা যায় মাত্র। এলডিএল এর স্মল পার্টিকেলগুলির সম্পর্কে, তাদের রেশিও সম্পর্কে কিছুই জানা যায় না। তাই লিপিড প্রোফাইল পরীক্ষা করে না করে আপনাদের ভার্টিক্যাল লিপিড প্রোফাইল পরীক্ষা করতে হবে। এই মিডিয়াম ফ্যাটি অ্যাসিড আমাদের এলডিএল কোলেস্টেরলের স্মল পার্টিকেলগুলিকে কমিয়ে দেয়, হার্টের রক্তনালীতে জমতে দেয় না, আমাদের হার্ট স্ট্রোকের হাত থেকে বাঁচায়, পাশাপাশি আমাদের ভালো কোলেস্টেরল এইচডিএল কোলেস্টেরলের পরিমাণ বাড়ায়। এর সাথে সাথে আমাদের শরীরের কোলেস্টেরলের ব্যালেন্সকে রক্ষা করে। 2016 সালে নিউট্রিশন রিভিউজে প্রকাশিত একটি গবেষণা থেকে জানা যায়, নারকেল তেল এলডিএল কোলেস্টেরলের স্মল পার্টিকেলগুলিকে কমাতে এবং এইচডিএল কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে বেশ কার্যকর। 2, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আপনারা সকলেই জানেন ডায়াবেটিস সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে টাইপ 1 ডায়াবেটিস এবং আরেকটি হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস। আমরা টাইপ 2 ডায়াবেটিসকে আবার দুই ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে high insulin type 2 diabetes, আরেকটি হচ্ছে low insulin type 2 diabetes. Type 2 diabetes রোগীদের ডায়াবেটিস হওয়ার প্রথম দিকে তাদের শরীরে বেশি বেশি পরিমাণে ইনসুলিন তৈরি হয়ে থাকে।
এটাকে আমরা হাই ইনসুলিন টাইপ 2 ডায়াবেটিস বলে থাকি। এই অবস্থায় ওষুধপত্র দিয়ে তাদের ইনসুলিনের পরিমাণ আরো বাড়িয়ে ইনসুলিন রেজিস্ট্যান্সকে ব্রেক করে জোর করে রক্তের সুগারকে সেলের মধ্যে ঢুকিয়ে দেওয়ার মধ্যে দিয়ে রক্তের সুগারের পরিমাণকে নিয়ন্ত্রণে রাখা হয়। এইভাবে চলতে চলতে একটা সময় পরে গিয়ে ওষুধের পরিমাণ বাড়িয়েও ইনসুলিনের পরিমাণ বাড়ানো যায় না, কারণ প্যানক্রিয়াসের মধ্যে থাকা বিটা সেলগুলো দীর্ঘদিন ধরে অতিরিক্ত ইনসুলিন উৎপাদন করার ফলে বিটা সেলগুলি ক্লান্ত হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে, বিটা সেলগুলি অ্যাডজাস্টেড হয়ে যায়, ইনসুলিনের উৎপাদন কমে যায়। এই অবস্থাটাকে আমরা বলছি লো ইনসুলিন টাইপ 2 ডায়াবেটিস। এই অবস্থায় প্যানক্রিয়াসের বিটা সেলগুলোকে রিজিউম করে, রিজেনারেট করে, ইনসুলিন উৎপাদনে বাড়াতে সাহায্য করে। টাইপ 2 ডায়াবেটিসের আসল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স। কোকোনাট অয়েলে ইনসুলিন রেজিস্ট্যান্সকেও কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়ায়, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। এর সাথে সাথে নারকেল তেলের মধ্যে থাকা এমসিটি অর্থাৎ মিডিয়াম চেন ট্রাইগ্লিসারাইড দ্রুত সেলের শক্তি বাড়ায়, ডায়াবেটিস রোগীদের দুর্বলতার হাত থেকে বাঁচায়। 2009 সালের একটি গবেষণায় দেখা গেছে নারকেল তেলে থাকা এমসিটি অর্থাৎ মিডিয়াম চেইন ট্রাইগ্লিসারাইড দ্রুত শক্তিতে রূপান্তরিত হয় এবং ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। 3, মস্তিষ্কের কার্যকারিতা স্মৃতিশক্তি বৃদ্ধি। নিউরোবায়োলজিক্যাল জার্নালে 2014 সালের একটি গবেষণা থেকে জানা যায় নারকেল তেলের কিটোন মস্তিষ্কের জ্বালানির বিকল্প উৎস হিসাবে কাজ করে, অ্যালজাইমার রোগীদের ক্ষেত্রে স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। নারকেল তেলের কিটোন বডি মস্তিষ্কের সেলগুলিতে বিকল্প ফুয়েল সরবরাহ করে মেমোরি লস কমায়, স্মৃতিশক্তি বাড়ায়। 4, হজম শক্তি ও লিভারের সমস্যা। নারকেল তেল আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের ইনফ্ল্যামেশন বা প্রদাহকে কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, পাকস্থলীর আলসার, লিকি গাটের মতো সমস্যাকে ঠিক করে, আইবিডি এবং ক্রোনস ডিজিজের মতো অটোইমিউন ডিজিজকেও প্রোটেক্ট করতে পারে। অন্ত্রের বিশেষ করে লার্জ ইন্টেস্টিনের মধ্যে থাকা প্রোবায়োটিকগুলিকে বৃদ্ধি করার মধ্যে দিয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের সংক্রমণের হাত থেকে বাঁচায় এবং আমাদের ইমিউনিটিকে অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে থাকে এই নারকেল তেল। এই নারকেল তেল আমাদের হেপাটোপ্রোটেক্টরে কাজ করে। লিভার হচ্ছে আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় একটি লার্জেস্ট অর্গ্যান।
বিভিন্ন গবেষণায় দেখা গেছে নারকেল তেল লিভারকে প্রোটেক্ট করে। দীর্ঘদিন ধরে অ্যালকোহল পান করার জন্য, কোনো ইনফেকশনের জন্য যদি লিভারের টক্সিসিটি বেড়ে যায়, লিভারের ইনফ্ল্যামেশন বেড়ে যায়, ফ্যাটি লিভার থেকে লিভার সিরোসিসের দিকে চলে যায়, লিভারের মধ্যে কোনো সিস্ট বা অ্যাবসেস তৈরি হয়, সেসব ক্ষেত্রে নিয়মিত নারকেল তেল খেলে আপনারা এসজিওটি, এসজিপিটি, বিলিরুবিন লেভেল কমাতে সাহায্য করে থাকে, লিভার ফাংশন ভালো করতে সাহায্য করে থাকে, বাইলের প্রোডাকশন এবং বাইলের কোয়ালিটি ইমপ্রুভ করতে সাহায্য করে থাকে। 5, সংক্রমণ ও ব্যাকটেরিয়া জনিত রোগ। নারকেল তেলের মধ্যে রয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিজ, বিশেষ করে নারকেল তেলের মধ্যে থাকা লরিক অ্যাসিড ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাসের বিরুদ্ধে দারুণ কার্যকর। এটি পাকস্থলীর সংক্রমণ, ইস্ট ইনফেকশন যেমন ক্যান্ডিডা এবং ত্বকের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। 2004 সালে একটি গবেষণায় বলা হয় যে নারকেল তেলের মধ্যে থাকা লরিক অ্যাসিড ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করতে সক্ষম। এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং একজিমা, সোরাইসিসের মতন সমস্যায় বিশেষভাবে কার্যকরী। আসুন এখন আমরা একটু আলোচনা করে জেনে নেই কোন নারকেল তেল কিভাবে, কখন, কতটুকু খেলে সর্বোচ্চ মেডিসিনাল হেলথ বেনিফিটস পাবেন। সাধারণত বাজারে দুই ধরনের নারকেল তেল পাওয়া যায়, একটি হচ্ছে মেডিসিনাল কোকোনাট অয়েল এবং আরেকটি হচ্ছে ভার্জিন বা extra virgin coconut oil. Medicinal coconut oil centrifugal পদ্ধতিতে এক্সট্রাক্ট করা হয়ে থাকে, আর ভার্জিন বা এক্সট্রা ভার্জিন নারকেল তেল কোল্ড প্রেস পদ্ধতিতে তৈরি হয়ে থাকে। আপনি যদি মেডিসিন হিসাবে কাঁচা নারকেল তেল খেতে চান তাহলে আপনাকে এই মেডিসিনাল নারকেল তেলই ব্যবহার করতে হবে। আপনি চাইলে এটিকে রান্নায়ও ব্যবহার করতে পারেন যদি আপনি এটিকে অ্যাফোর্ড করতে পারেন, আর নইলে রান্নায় ভার্জিন বা এক্সট্রা ভার্জিন নারকেল তেল ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? সকালবেলা খালি পেটে মেডিসিনাল কোকোনাট অয়েল 1 টেবিল চামচ পর্যন্ত সরাসরি খেতে পারেন বা অল্প একটু গরম জলের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। যারা কফি খান তারা চাইলে 1 চামচ মেডিসিনাল কোকোনাট অয়েল খেতে পারেন, আবার স্যালাডের সঙ্গে মিশিয়েও খেতে পারেন। রান্না বান্নায়ও আপনারা সাধারণ তেলের পরিবর্তে ভার্জিন বা এক্সট্রা ভার্জিন কোল্ড প্রেস নারকেল তেল ব্যবহার করতে পারেন। আপনারা প্রথম প্রথম চায়ের চামচের 1 চামচ দিয়ে শুরু করবেন, তারপর আস্তে আস্তে এর ডোজ বাড়াবেন। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কোকোনাট অয়েলের ওভারডোজের জন্য পেটের গন্ডগোল, ডায়রিয়া এবং অ্যালার্জির মতন সমস্যা দেখা দিয়ে থাকে।
তাই আপনারা সব সময় ওভারডোজ এড়িয়ে চলবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।